নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতের নারী পুরুষেরা, মা বাবারা, অভিভাবকেরা, গার্জিয়ানেরা শোনো, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বছর বয়স থেকে নিয়ে নামাজের ট্রেনিং দাও। তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজ শেখাও সাত বছর বয়স থেকে। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আশরু সিনিন। আর দশ বছর বয়স থেকে নিয়ে এরা যদি নামাজ না পড়ে, কোরআন না পড়ে, ইসলাম মোতাবেক যদি না চলে, এদেরকে তোমরা আঘাত করো, প্রহার করো, এদেরকে শাস্তি দাও নামাজ না পড়ার কারণে। আমরা মনে করি যে এলেম শিক্ষার মধ্যে মনে হয় কোনো গুরুত্ব নাই, কোনো ফজিলত নাই। কোরআন শিক্ষা দিলে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হলে কি করবে, কি খাবে, এই ধারণা যাদের ভিতরে আছে তারা আমরা অনেক বড় ভুলের ভিতরে আছি। কারণ রিজিকের দায়িত্ব মাখলুকের হাতে না, রিজিকের দায়িত্ব কার হাতে? কার হাতে রিজিকের দায়িত্ব? আল্লাহ রিজিকের জিম্মাদারি নিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত মাখলুক আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, প্রত্যেকটা মাখলুকের রিজিকের দায়িত্ব বন্দোবস্ত করনেওয়ালা আল্লাহ। একটা মাখলুক দুনিয়ায় আসবে, জন্মগ্রহণ করবে, এই দুনিয়ায় আসার আগে আমার আপনার সন্তান ছেলে মেয়ে দুনিয়ায় আসার আগে তাদের রিজিকের ব্যবস্থা আসমান থেকে স্বয়ং আল্লাহ করেন। এজন্য তোমার টেনশনের কিছু নাই, তোমার বাবার কিছু নাই যে তোমার ছেলে কি খাবে, তোমার ছেলে কি খাবে এটা দেখার বিষয় তোমার নয়। তোমার কারণ হলো, তোমার দেখার বিষয় হলো তোমার ছেলে দিন শেখে কিনা, দিন বোঝে কিনা। ছেলেকে দিন শেখানোর জিম্মাদারি দায়িত্ব হলো তুমি বাবা, তোমার, তুমি গার্জিয়ান, তোমার দায়িত্ব দিন শেখানো। এজন্যই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের ভিতরে ইরশাদ করেন, মুলু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে আমার উম্মতের নারী পুরুষেরা, মা বাবারা, অভিভাবকেরা, গার্জিয়ানেরা শোনো, মুরু আওলাদাকুম বিস-সালাহ, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে সাত বছর বয়স থেকে নিয়ে নামাজের ট্রেনিং দাও। তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজ শেখাও সাত বছর বয়স থেকে। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম ওয়া হুম আশরু সিনিন, আর দশ বছর বয়স থেকে নিয়ে এরা যদি নামাজ না পড়ে, কোরআন না পড়ে, ইসলাম মোতাবেক যদি না চলে, এদেরকে তোমরা আঘাত করো, প্রহার করো, এদেরকে শাস্তি দাও নামাজ না পড়ার কারণে। সাত বছর বয়সে কি নামাজ শিখাও, এদেরকে কোরআন শিখাও। বয়স যখন সাতের থেকে নিয়ে দশ হয়ে যায়, এখন যদি আল্লাহর হুকুম যদি না মানে, নামাজ যদি না পড়ে, কোরআন যদি না পড়ে, এদেরকে নামাজের জন্য, কোরআনের জন্য শাসন করো। দুঃখের বিষয় হলেও এটা সত্য যে আমরা গার্জিয়ান যারা আছি, ইসলামের বিষয়টাকে আমরা কোরআনের বিষয়টাকে এত নিচে নামিয়ে দিছি। বাবা ছেলেকে প্রাইভেটে না গেলে আঘাত করে, মারে, খাবার বন্ধ করে দেয়। নামাজ না পড়ার কারণে এমন বাবা এখানে মনে হয় নাই যে তার সন্তানকে আঘাত করছে। এমন খুব কম বাবা আছে যে কোরআন না পড়ার কারণে আজ পড়তে বসলে না কেন, কোচিং এ না গেলে সন্তানকে আঘাত করে, মারে, কিন্তু কোরআন না পড়লে সন্তানকে মারে না। বাবা সন্তানকে নামাজ না পড়লে তার খাবার বন্ধ করে না, কিন্তু সন্তান যদি মা বাবার হুকুমের অবাধ্য করে, বাজারে যাইতে বলল গেল না, দোকান থেকে সদাই আনতে বলল আনলো না, কাজে যাইতে বলল গেল না, এই কারণে সন্তানকে অনেক বাবা আছে ঘর থেকে বের করে দেয়। মা ধমক দিয়ে বলে, তোর খাবার এই পাতিলে কিন্তু রান্না হয় নাই, বলে কি বলে না? অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশরু সিনিন। তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স থেকে দিন শিখাও, কোরআন শিখাও, নামাজ শিখাও, রোজা শিখাও, ইসলাম শিখাও, ট্রেনিং দিতে থাকো। বয়স দশ হয়ে যাবে, তখন যদি ইসলামের বিধানগুলো পালন না করে এদেরকে শাস্তি দাও, এদের উপরে জোর করো, বল প্রয়োগ করো। এজন্যই তো যারা এই দ্বীনের উপরে চলে তাদের বাচ্চাগুলো ছোটবেলার থেকেই কিন্তু নামাজি হয়ে যায়।